আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে যাদের সবসময় বিপদ আপদ লেগেই থাকে আমাদের ফ্যামিলির ভিতরে যেমন নিজে অসুস্থতা বা সন্তান সন্ততি বা নিজের কোনো ঋণ জাতীয় জাতীয় কোনো সমস্যার মধ্যে আমরা সবসময় পরেই থাকি তো এই অবস্থায় আমাদের কী করণীয় কীভাবে আল্লাহর সাহায্য পেতে পারি এই সংক্রান্ত এখন আমরা বয়ন শুনব বাংলাদেশের প্রখ্যাত একজন আলেম মাওলানা আরিফ বিন হাবিব হুজুরের মুখ থেকে আমরা এখন আলোচনা শুনব এবার আরেকটা হাদিস বলি এটা বলার আগে একটু বাংলা বলি আমরা অনেকে বলি না হুজুর আমার ঘরে খালি কষ্ট লাগিয়েই থাকে এরকম বলা ঠিক না আপনি অসুস্থ হয়েছেন আপনার ছেলে অসুস্থ হয়েছে আপনার মেয়ে অসুস্থ হয়েছে আপনার আব্বা আম্মা অসুস্থ হইছে এরকম অসুস্থ হওয়ার পর তখন আপনি ইমাম সাহেবরা এসে বললেন আর বললেন না ভালো নাই কেন আমার জ্বর হয়েছে আমি ভালো হওয়ার পর বিবি রয়েছে বিবি ভালো হওয়ার পর ছেলে রয়েছে ছেলে ভালো হওয়ার পর মেয়ে রইছে আর বইলেন না বালা মুসিবত লাগিয়েই থাকে করে এরকম মাঝে মাঝে হয় না নবীজি সাল্লাহ আলি সাল্লাম কি বলে দেখেন তিন মিজি শরীফের দুই হাজার তিনশো নিরানব্বই নম্বর হাদিস নবীজি বলেন মা ইয়াজালুল বালা উবিল মুমিনি ওয়াল মুমিনা ইমানদার নারী পুরুষের জীবনে যদি বালা মুসিবত লেগে থাকে মুমিন নারী পুরুষের জীবনে যদি বালা মুসিবত লেগে থাকে লেগে থাকার পর ওই মুমিন কারো কাছে কিছু বলে না ফি এক নাম্বার হতে পারে বিপদটা আপনার নিজের দুই নাম্বার ওয়া হতে পারে আপনার সন্তানের কোন বিপদ

বিপদ ছাড়ে না বালা মুসিবত দূর হয় না এটা বললে লাভ হয় কি দূর হয়েছে এটা যে আমার যে বলছেন বিপদ দূর হয়েছে তাহলে বিপদ লেগে থাকলে আল্লাহ রে বলেন রবিজি বলেন এই বিপদ আসতেছে একের পর এক একের পর এক একটু ধৈর্য ধরো মারা গেল গুণামুক্ত নিষ্পাপ আল্লাহর সাথে সাক্ষাৎ করবে মুসলিম শরীফের হাদিস

কি হইল বিষয়টা ঠিক না একটু ভাবছেন আপনি আল্লাহ নবী কয় এই যে সামান্য সময় তুমি একটু ভাবলা এই কারণে তোমার জীবন থেকে তোমার গুণা ঝরে পড়ে যা মমিন কোন বিপদে খালি ভাবতেছে আমার জমিনটা এই ফসল করার কারণে এই গত বছর আমি এটাতে দশ হাজার টাকা লাভবান হইলাম এবার আমার সাড়ে নয় হাজার হলো তার মানে কি এবার সার ভালোভাবে দেই নাই একটু কেন লাভটা কম হলো একটু খালি আপনি ভাবছেন বিষয়টা নিয়ে এই যে আপনি ভাবলেন এটা তো আপনি কোনো গুনাহের কিছু ভাবেন নাই খালি একটু টেনশন করছেন পেরেশানিতে ছিলেন নবী কয়ে এই যে সামান্য একটু পেরেশানিতে ছিলা। এতও মুমিনের গুনা মাফ হয় তাহলে মুমিনের এই কারণে যদি গুনা মাফ হয় সন্তান জন্মের সময় মারা গেলে ধৈর্য ধারণ করলে গুনা মাফ হওয়ার সম্ভাবনা কম না অনেক বেশি শরীফের এক একুশ নম্বর হাদিস আবু সিনান রহমতুল্লাহ আলাই বলেন কি নাম ওনার ছেলের নাম সিনাম ছেলের নাম কি সিনান কথাটা মন দিয়ে শোনেন কি বলে উনি বলেন দাফান্তু ইবনি সিনানান আমি আমার ছেলে সিনানকে কবরে দাফন করলাম মানে বাবা সন্তানকে কবরে দাফন করছে এটা কবর কবরে দাফন করার পর ও আবু তলহা আল খাউলানি জালিসুন আলা শাফির ইল আবু তলহা আল খাউলানি রহমতুল্লাহ আলাই তিনি কবরের কিনারায় বসা ছিলেন আমি আমার ছেলেকে কবরে দাফন করলাম তিনি কবরের কিনারায় বসা তাহলে দাফন করলো কে বাবা ছেলেকে আর একজন আলেম কবরের পাশে বসে ফালাম্মা আরত্তুল খুরু যা আমি যখন কবর থেকে বের হতে চাইলাম আহা যাইয়াতি আমার হাত ধরলেন আবু তল আল হাওলা আমার হাত ধরলেন হাত ধরার পর আমাকে বললেন আলা উবাশুর আমি কি তোমাকে সুসংবাদ দিব না বলছি কি সুসংবাদ আবু তল্হা আলহাউলা বলেন আবু মুছা শাৰী হতি অল্লহ কুটা আলা আনুৰ বর্ণনা কল আৰু চুল্লহী সল্লহ আনি হি ওসাল্লাম ইদামাতা বলে দুলাদি কোনোবান্দার সন্তান যখন মারা যায় কল আল্লাহ খুলি মালা একে আল্লাহ ফেরেস্তাদেরকে বলে ও ফেরেস্তাদের দল কবাত তুমাল দাব দি আমার মান্দার ছেলেটাকে তোমরা ছিনিয়ে নিয়ে এসে 12ই আটিয়া উমক গ্রামের উমকের সন্তানকে তোমরা ছিনিয়ে নিয়েছো কায়াকুলুনা নাআম ফেরেশতারা বলে জি মাবুদ ছিনিয়ে আনছে এরপর আল্লাহ বলে কাবাতুম ফুআদাস সামারাতা ফুআদিহি উমকের লাকা উমকের কলিজার টুকরাটা তোমরা ছিনিয়ে আল্লাহ কায়হা মাবুদ উমকের কলিজার টুকরা নিয়ে আসছে নিচে কার হুকুমে তাই আল্লাহ এগুলো কেন बोलतेছে দেখেন তো আল্লাহ বলে আচ্ছা তোমরা যে বারোই আটিয়া অমুক গ্রামের অমুকের সন্তানকে নিয়ে আসলা বাপ যে ছেলেরে মাটি দিল মাদা কলা আব্দি আমার বান্দা রিয়েকশন নাকি আমার বান্দা যে তার সন্তানকে কবর দিল এই আমার বান্দা কি বলে একটু বলো তো তোমরা ফেরেস আল্লাহ বলে তো ফেরেস বলে আল্লাহ হামি দেখা আপনার বান্দা আপনার প্রশংসা করছে আর আপনার বান্দা বলছে ইন্না আলিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউর এটা পড়ছে কথাই নাকি বা হ্যাঁ ফেরেশতাদেরকে আল্লাহ বলে ইবনু লাকুম বাইতান ফিল জান্নাহ ওই সন্তানের বাবা যে বাবা সন্তান হারিয়ে যাওয়ার পর আলহামদুলিল্লাহ পড়ছে ইন্নালিল্লাহ পড়ছে ওই বাবার জন্য জান্নাতের মধ্যে একটা ঘর তোমরা বানাদা দাও কবরে কে বাপেনা ছিলে باب দুনিয়াতে এখন আল্লাহ কই বাপের জন্য জান্নাতে ঘর বানাও ওয়া বাইতুল হাম এই ঘরের নাম রাখো বাইতুল হাম প্রশংসার ঘর কিসের ঘর তাহলে যার সন্তান ছোট বেলায় মারা যায় তাকে আল্লাহ জান্নাতে একটা ঘর দিয়ে দেয় ওই ব্যক্তি দুনিয়াতে থাকতে বলতো ঘরটার নাম কি বাইতুল হাম বলতো ঘরটার নাম কি বাইতুল হাম মুসলিম শরীফের হাদিস এই হেদিসের মধ্যে আসছে আবু হাসান রহমতুল্লহ আলের বর্ণনা ছয় হাজার৫৫ নাম্র হাদিসের বন্্য না। আবু হাসান রহমুল্লহ আলাই তিনি বলেন। কলতুরি আবি হরা এরাতরাদল্লহ তালা আন আমি আবু ভায়রা ল্হ তালা আনবুুকে বললাম। ইন্নাকু কতমা তালি ইবেদান আমার দুই জন সন্তান মারা গেছে। আবু ঘুরায় আর দি আল্লাহ তা আল্লাহ আন ভুকে আমি বল্লাহ ক্ষমা আন তামু হাদ্দিসি আল্ রসুল ইল্লাহিসাল্লাল্লাহ আলাইহি ওসাল্লাম আমার দুইটা সন্তান মারা গেছে আল্লাহ নবীর পক্ষ থেকে এমন কোনো হাদিস আছে কিনা আমাকে আপনি শোনান বেহাদিস ইন্তো তইব বিহী আনভুসানাহুতানা এমন একটা হাদিস শোনান যে হাদিসের মাধ্যমে আমরা নিজে এদেরকে সান্ত্বনা দিতে পারি আবু হুরায়রা কয় হা আছে এমন হাদিস কয় কোন হাদিস আদু হোরা রদি আল্লাহ দালা বলেন আমি আল্লাহ কবি কি বলতে শুনলাম শিব রুহুম দা মুসলমানদের ছোট ছোট সন্তানগুলা শৈশবে মারা যাওয়ার পর তারা জান্নাতের প্রজাপতি হয়ে যায় ছোট সন্তানরা জান্নাতের প্রজাপতি হন্ন বর্ণনায় সুরুমিন আসফি র জান্না তারা জান্নাতের চড়ুই পাখি হয়ে জান্নাতের মধ্যে উড়ে বেড়ায় ঘুরে বেড়ায় তো এই কথা বলার পর তাহলে আপনার কোন সন্তান ছোট অবস্থায় যদি মারা যায় এই সন্তান জান্নাতের প্রজাপতি হয় জান্নাতের চড়ুই হয় এরপর আবাহু বলে পরবর্তীতে বাবা মারা যাওয়ার পর ওই সন্তান বাবা আমার সাথে সাক্ষাৎ করে করার পর ফাই আখুজু বি সৌ বিহী ওই সন্তান বাবার কাপড় ধরে মায়ের কাপড় ধরে আঁচল ধরে কামা আ আখুজু আনা বি সনিফাতি সৌবি কা হা যা তাক আমার দেব এই দেখেন আবু হরায়রা বলেন আমি তোমার কাপড়ের কোণাটা যেভাবে ধরলাম সন্তান তার বাবা মার কাপড় এইভাবে ধরবে ধরার পর সন্তান কি করবে এই বাবা মাকে নিয়ে রওনা করবে জান্নাতের দিকে লা ইয়া তালাহা হাদায় উদখিলাহু আল্লাহু ওয়া আল জান্নাহ তাকে আর তার বাবাকে তার মাকে জান্নাত না দেওয়া পর্যন্ত এই ছেলে এই মেয়ে এই ছোট সন্তান ওই বাবা মায়ের আঁচল ছাড়বে না তাহলে শৈশবে যাদের সন্তান মারা যায় জান্নাতের প্রজাপতি জান্নাত আপনাদের এলাকায় ছোটোবেলায় মারা মারা গেছে এমন মা বাবা আসেনি তো তাদেরকে বলে দিবেন যে এই এই পুরস্কার বাকি ধৈর্য ধারণ করা নামাজ পড়া ঠিক মতো চলা তাহলে ওই সন্তান বাবা মায়ের আঁচল ধরে তাদেরকে জান্নাত নিয়ে যাবে মুসলিম শরীফের ছয় হাজার পাঁচশো ছিয়ানব্বই নাম্বার হাদিসের বর্ণনা

নবীজির কাছে সন্তান নিয়ে আসার পর আল্লাহ নবীকে বললেন ইয়া রাসূলুল্লাহ উদুল্লাহ আল্লাহু আমার এই সন্তানের জন্য আপনি আল্লাহর কাছে দোয়া করেন লাকাদ দাফানতু সালাসা ওর আগে তিন জনকে আমি দাফন করছি কয়জন দোয়া নিতে এসে গিয়ে লেখা হুজুর এটা যেতে বাসে এটা যেতে বাসে একটু দোয়া করে দেন এর আগে তিনটারে ধরে কবর দিছি নবীজি বললেন দাফনতি সালাসা তিন খবর কবর ও কাহা রাসুল বললেন لقد احتجزت بحزارين شديدين من النار তুমি আর জাহান্নামের মাঝখানে মজবুত একটা দেওয়াল তুমি তৈরি করে ফেলেছো জাহান্নামের মাঝে তুমি মজবুত একটা প্রাচীর বানাইছো তুমি জাহান্নামে যাবে না কয় সন্তান দাফন করছে তিনজন বুখারী শরীফে 1381 নাম্বার হাদিসের বর্ণনা

বুখারীর বর্ণনা 7310 নম্বর হাদিসের বর্ণনা এক নারী আল্লাহর নবীর কাছে আসছে কে নারী নারী আসার পর বললেন ইয়া রাসূলুল্লাহ জাহাবাত রিজাল বি হাদিসিকা আপনার হাদিস শুধু পুরুষ সাহাবারা শুনে আমরা শুনি না আবার শুনেন কি কয় এক মহিলা আল্লাহর নবীর কাছে আসছে আসার পর কয় ইয়া রাসূলুল্লাহ পুরুষ সাহাবা যারা তারাই শুধু আপনার হাদিস শুনে আমরা শুনি না নবীজি কয়েন কি করব এটা কব যে আল্লাহ না বিল নাফসিকা ইয়াউমান না ফিহি আমাদের জন্য আলাদা একটা দিন ধার্য করে দেন যে দিন আমরা শুধু আপনার কাছে যাব আপনি আমাদের সামনে বয়ান করবেন দুআল্লিমুনা মিম্মা আল্লামাক আল্লাহ আল্লাহ আপনাকে যা শিখিয়ে দিয়েছেন আমাদেরকে শিক্ষা দিবেন ওই দিনlfloor করো সামনে বয়ান করবেন না শুধু আমাদেরকে বয়ান করবেন হুজুর আপনি শুধু পুরুষ সাহাবাদেরকে বয়ান করেন তারাই আপনার সব হাদিস শুনে আমাদের জন্য একটা দিন ধার্য করেন যেই দিন শুধু আপনি আমাদেরকে বয়ান করবেন নবীজি বললেন আচ্ছা ঠিক আছে এক কাজ করো তোমরা ফাসতামি عنا في يوم তোমরা অমুক দিনে অমুক অমুক জায়গায় তোমরা উপস্থিত হবা আমি তোমাদেরকে ওয়াজ করব না নারীরা একত্রিত হয়েছে ইউসাল্লাল্লাহ আলেহি ওয়াসাল্লাম আল্লাহ নবী তাদের কাছে আসলে আসার পর আল্লাহ মাহুন্না মিম্মা আল্লাহুল্লাহ আল্লাহ নবী তাদেরকে শিক্ষা দিলেন আল্লাহ যা শিখিয়েছেন এরপর আল্লাহ নুভী বল্লে মা মিনকুন্না এম্ মোরা হা তোমাদের মধ্যে কোনো নারী যদি আমব থাকে তো কত দিব ভাই দা দেয়া মিনওয়ালা দিহা তোমাদের মাঝে কোন নারী যদি এমন হয় যে তার তিনটা সন্তানকে আগে আঁখে রাতে পাঠায় তোমাদের মাঝে কোন নারী যদি তার তিন সন্তানকে আগে আঁখে রাতে পাঠায় ইল্লাকা নালাহা হিজাবামিনান্নার ওই তিন সন্তান তার জন্য জাহান্নাম থেকে প্রতিবন্ধক হয়ে যায়। এক নারী দারি বললেন আর সুল যদি কারো দুই সন্তান আগে আখেরাতে যায় এই কথাটা নারী দুইবার বললেন আল্লাহ নবী বললেন ওয়া ইসনাইন ওয়া ইসনাইন ওয়া ইসনাইন কারো যদি দুই সন্তান আগে আখেরাতে যায় ওই দুই সন্তান ওই মা বাবার জন্য জাহান্নাম থেকে বাঁচার কারণ হয়ে যায় প্রতিবন্ধক হয়ে যায় নাসাই শরীফের দুই হাজার হাদিস নবীজির মজলিসে সাহাবারা বসে এক সাহাবা বসে ওনার সাথে ওনার ছেলেও বসে লাহু ইবনুস সগীরুন তার একটা ছোট ছেলে আছে এই ছেলেটা কি করে নবীজির সামনে যখন নবীজি ওয়াজ করেন সাহাবারা যখন ওয়াজ শুনে পাশাপাশি এই ছোট্ট ছেলেটাও সেখানে বসে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলী সাল্লামের সামনে ওই ছেলেটা বসে কিভাবে দেখেন যে লাহু ইবনুন সগীরুন ছোট একটা ছেলে এই ছেলেটা ওনার পিছনে আইসা বসে বাপের পিছনে বাবা কি করে ফায়ুক বাইনা ইয়াদাইহি সামনে আইনা সন্তানটারে বসায় ফালাম একদিন কি হয়েছে হালাকা এই ছেলেটা মারা গেছে বাচ্চা ছেলেটা মারা গেছে মারা যাওয়ার পর ফামতানা আর রজুলু আইয়াহদুরাল হালকাতা লি জিক্রি ইবনিহি সন্তানের বিয়োগ ব্যথায় তার কথা মনে পড়ার কারণে ওই বাবা আর নবীজির মজলিসে আসে না নবী হঠাৎ একদিন বললেন আচ্ছা ওই সাহাবি কোথায় যে তার ছেলেকে নিয়ে আমার সামনে বসে থাকে এটা কোথায় সাহাবারা বললেন নিয়ে আর সুলল্লাহ তার সন্তান মারা গেছে লাকিয়া মুন্নবি ইউসাল্লাল্লাহ আল্লাহসাল্লাম নবী আল্লাহ নবী ওই ব্যক্তির সাথে সাক্ষাৎ করলেন ফাজ্জা আলাই তাকে সান্ত্বনা দিলেন সান্তনা দেওয়ার পর আল্লাহ নবী তাকে যখন সান্ত্বনা দিলেন দেওয়ার পর বললেন শোনো তুমি তোমার যেই সন্তান মারা গেছে তার ব্যাপারে তোমার কাছে আমার একটা কথা দুইটা অপশন তোমার কাছে রাখব যেটা পছন্দ হয় সেটা বলবা আনতামাত্তা বিহি উমরুক উমরাকা তোমার এই সন্তানের মাধ্যমে তোমার জীবনটা তুমি উপভোগ করবা এক নাম্বার আউলা তাতি গাদান ইলা বাবিম মিন আবওয়াবিল জান্নাত ইল্লা ওয়াজতাগু অথবা তুমি মরণের পর জান্নাতের দরজায় যাইবা যাওয়ার পর দেখবা তোমার সন্তান দাঁড়িয়ে আছে সাবা কাকা ফেফদাহুলাকা তোমার আগে দরজায় গিয়ে জান্নাতের দরজা খুলে দেয় তুমি কোনটা চাও দুনিয়ার মধ্যে এই সন্তানের মাধ্যমে তুমি তোমার জীবনের উন্নতি চাও নাকি এমন চাও জান্নাতের দরজায় গিয়ে দেখবা সন্তান তোমার জান্নাতের দরজা খুলে দেয় আপনারা কোনটা যাবেন সাহা আমি জবাব দিলেন সুর আল্লাহ আমি চাই আমার সন্তান আমার জান্নাতে আমার আগে জান্নাতে দরজার কাছে যাবে যাওয়ার পর জান্নাতের দরজাগুলো খুলে দিবে এটাই আমি চাই যে আমার সন্তান আগে যাবে যাওয়ার পর জান্নাতের দরজা খুলবে আর আমি ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করব নবীজি বলেন তাহলে তুমি সান্তনা গ্রহণ করো ছেলেটা মারা গেছে এই ছেলে তোমার জন্য জান্নাতের দরজায় দাঁড়াবে জান্নাতের দরজা খুলে দিবে আর তুমি জান্নাতে প্রবেশ করবে তাহলে সন্তান মারা যাওয়াটা এটা ধৈর্যের ব্যাপার যদি ধৈর্য ধারণ করা যায় ধৈর্যের পুরস্কার আল্লাহ ধৈর্যের পুরস্কার কি আল্লাহ জান্নান তাহলে সন্তান সহ আল্লাহ যখন আমাদেরকে অন্যান্য পরীক্ষার মধ্যে ফেলায় তখন আমরা ধৈর্য ধারণ করা সুরা একশো পঞ্চান্ন একশো ছাপ্পান্ন একশো সাতান্ন নাম্বার আয়াল্লা বলেন অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয় দিয়ে কিছু ক্ষুধা দিয়ে আনাকসিম মিনাল আমওয়ালি ওয়াল সম্পদ কমানোর মাধ্যমে সন্তান কমানোর মাধ্যমে জনবল কমাবো ধনবল কমাবো ওয়াসসামারাত ফল ফলাদি কমানোর মাধ্যমে আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব তো পরীক্ষা করার পর আল্লাহ বলেন মুবাসসিরিস সাবিরিন নবী যারা ধৈর্যশীল তাদেরকে আপনি সুসংবাদ জানায়া দেন আল্লাযিনা ইদা আসাবাতহুম মুসিবা যারা কোনো বিপদে আক্রান্ত হওয়ার পর বলে ইননা লিল্লাহি কানু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বিপদে পড়ার পর তারা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন যেই কোন বিপদে এই দুয়াটা পড়া পড়লে কি লাভ উল্লাহ ই আলাইহি রব্বিহিম্ম রহমা তিনটা লাভ এক নম্বর যারা বিপদে পড়ার পর ইন্নান ইল্লাহ ইন্না ইলাহি রজিয়ন করে আর ধৈর্যোধারণ করে তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে সলাব এই সলাতের তিন অর্থ এক নম্বর তৌফিক উত্তআহ আগামী দিনে আল্লাহর আমাদত করার তৌফিক আল্লাহ আপনাকে দান করবেন দুই নাম্বার ওয়াল ইসমাতু আনিল মাসিয়া আল্লাহ আগামীতে গুনা থেকে আপনাকে হেফাজত করবেন তিন নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন মাগফিরাতুয যুনুবি জামিআ আপনার জিন্দেগীর সব গুনাহগুলো মাফ করে দেন তাহলে সন্তান মারা গেলে এটা বলেন না আল্লাহ আমার দেখলো আর কারণা দেখলো না এই জাতীয় কথা বললে কিন্তু সব শেষ যে এটাও আখিরাতেও শেষ হবে দুনিয়াতেও শেষ হয়ে যাবে এগুলা বলেন না আল্লাহ চেয়েছেন আল্লাহ সন্তান নিয়ে গেছেন এই জন্য আল্লাহর কাছে আমরা